নমস্কার, ভাগবত কথা ইউটিউব চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। আজকে সকালের সুপ্রভাত জানিয়ে আমি আবারও গীতার কর্মযোগের তিনটি শ্লোকের ওপর অতি সহজ পদ্ধতিতে কি করে গীতা পাঠ করা যায় তার কিন্তু পূর্ণাঙ্গ ব্যাখ্যা করতে চলেছি। আজকে আমি পঁচিশ থেকে সাতাশতম শ্লোক পর্যন্ত কর্মযোগের এই ভিডিওতে ব্যক্ত করতে চলেছি। আপনারা মন দিয়ে ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের কাছে কিন্তু গীতার ভাষা অনেকটাই সহজ সরলভাবে বোধগম্য হবে। এবং ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা চলুন পঁচিশ নাম্বার শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে কি বলছেন আমরা সেটা দেখে নিই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, শক্তঃ কর্মণ্য বিদ্যাংশ যথা কুর্বন্তি ভারত কুর্যাৎ বিদ্যাংস্তথা শক্তঃ চিকীর্ষু লোকসংগ্রহম। এই শ্লোকের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভারত বলে সম্বোধন করেছেন। বলছেন হে ভারত, অর্থাৎ ভারত বলতে এখানে অর্জুনকে বোঝানো হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, অজ্ঞানী ব্যক্তিরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্মফলের চিন্তা করে তারা কর্মে লিপ্ত হয়, ঠিক তেমনই কিন্তু যারা জ্ঞানী ব্যক্তি তারা কোনোদিন কর্মফলের চিন্তা করে না এবং তারা সর্বদা অনাসক্ত হয়ে নিষ্কাম কর্ম করে এবং মানুষকে সঠিক পথে পরিচালিত করে, এবং এই জন্যই কিন্তু কর্ম করা উচিত মানুষের। এবারে কর্মযোগের ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন, না বুদ্ধি ভেদং জনয়েত অজ্ঞানং কর্মসঙ্গিনম যোষয়েৎ সর্বকর্মাণি বিদ্বান উক্তঃ সমাচরণ। এই শ্লোকের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে ভারত, জ্ঞানবান ব্যক্তি, যিনি প্রকৃত জ্ঞানী ব্যক্তি, তিনি কিন্তু কর্মে আসক্ত ব্যক্তিকে কখনোই বিভ্রান্ত করার চেষ্টা করেন না, বরং সেই জ্ঞানী ব্যক্তি কর্মাসক্ত ব্যক্তিকে সঠিক পথ দেখানোর চেষ্টা করেন এবং সঠিক কর্মে প্রবৃত্ত করানোর চেষ্টা করেন। অর্থাৎ এক কথায় যিনি জ্ঞানী ব্যক্তি হন তিনি সবসময় অজ্ঞানী ব্যক্তিকে বা যারা কর্মফলের চিন্তা করে যারা কর্মে প্রবৃত্ত হয় তাদেরকে নিষ্কাম কর্ম করার অথবা কর্মের ফলের চিন্তা না করে শুধুমাত্র কর্ম করাই যে একটা মানুষের ধর্ম বা কর্তব্য, এইভাবেই কিন্তু তাদেরকে কর্মে প্রবৃত্ত করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি কোনো কিছু চিন্তা না করে তোমার যে ধর্ম বা তোমার যে কর্ম, তুমি যেহেতু যুদ্ধ করতে এসছো, তোমার এখানে কিন্তু ক্ষত্রিয় ধর্ম পালন করা উচিত, একজন সৈনিকের ধর্ম পালন করা উচিত, তাই তুমি সামনে এগিয়ে যাও এবং সৈনিকের ধর্ম পালন করো। এই কথা এই দুটি শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই উদাহরণটি অর্জুনকে দিয়েছেন। এবারে সাতাশ নম্বর শ্লোকে কি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে আমরা দেখে নেব। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন,
প্রকৃতেঃ ক্রিয়মাণানি গুণৈঃ কর্মণি সর্বশঃ অহংকারো বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে।
এই শ্লোকের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে ভারত, যে ব্যক্তি অহংকারের মোহে আচ্ছন্ন হয়ে সর্বদা নিজেকেই শ্রেষ্ঠ বলে মনে করে বা আমি কর্তা এমনটা মনে করেন, সেই ব্যক্তি কিন্তু চরম মূর্খ বলে জানবে। কেননা যে ব্যক্তির মধ্যে মোহ জন্মায়, যে ব্যক্তির মধ্যে অহংকার জন্মায়, সে ব্যক্তি কিন্তু কখনোই নিষ্কাম কর্ম করতে পারে না এবং সেই ব্যক্তির কোনোদিন মোক্ষ লাভ হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ একটা কথাই অর্জুনকে বলছেন, এই তিনটি শ্লোকের যে ভাবার্থ সেটি হচ্ছে যে অর্জুন, তুমি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে শুধুমাত্র কর্তব্য কর্মের অনুষ্ঠান করো। কর্ম করতে হবে এই চিন্তা করে তুমি কর্মে লিপ্ত হও, কোনো রকম ফলের চিন্তা করবে না, তাহলেই কিন্তু জীবের মুক্তি ঘটবে। এই হচ্ছে তিনটি শ্লোকের ভাবার্থ। আপনাদেরকে আমি অতি সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি চারিদিকে শেয়ার করে ছড়িয়ে দিন। নমস্কার, আবারও পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।